আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা। আল কিজব উম্মুল খতাইয়া, মিথ্যা সকল পাপের মূল। মিথ্যা মানুষকে ধ্বংস করে, সত্য মানুষকে মুক্তি দেয়। কিন্তু বর্তমান আমরা সমাজে লক্ষ্য করলে দেখতে পাই, মিথ্যার প্রতি আশ্রয় গ্রহণ করার লোক প্রায় কিঞ্চিত বাদ, শতকরা কয় পার্সেন্ট বাদ জানি না, অধিকাংশ মিথ্যার উপর আশ্রয় গ্রহণ করে যে কোনো মুহূর্তেই মিথ্যা দিয়ে নাটক বানায়, একজন মানুষকে মিথ্যা অপবাদ দিয়ে এইটা জাতির কাছে সত্য পরিণত করার চেষ্টা করে। এখন জাতির লোকগুলি অধিকাংশই মিথ্যার প্রতি আস্থাভাজন বা আত্মবিশ্বাসী বা আস্থা রেখে চলে। যারা মিথ্যার উপর নির্ভরশীল, এই লোকগুলি তো এই মিথ্যা নাটককে সত্য প্রমাণিত করার জন্য সাপোর্ট করে সাক্ষী দেয়। আমরা যুগে যুগে দেখেছি মিথ্যাবাদীদের পরিণাম ভয়ঙ্কর, কিন্তু কখন পরে শেষে, কিন্তু তার আগেই সত্যবাদীদের কিছু লাঞ্ছিত অপমানিত হতে হয়। কাজেই আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপরে শত পার্সেন্ট আত্মবিশ্বাস ভরসা রাখি। আল্লাহ পাক আমাকে তার খাস রহমত বরকতের দ্বারাই আমাকে এই মহা মিথ্যার বিপদ থেকে আশ্রয় দান করবেন। আমি আল্লাহ তাআলার উপরে শত পার্সেন্ট আত্মবিশ্বাস ভরসা আশা রাখি যে আমার আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আমাকে এই মহাবিপদ থেকে রক্ষা করার মতো আর কেউ নাই। এবং শুধু এই দুনিয়া না, দুনিয়া ও আখেরাত, দুনিয়া কবর, কবর জগৎ থেকে শুরু করে ইহকাল পরকাল সর্বস্তরে আমরা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপরই আত্মবিশ্বাস রাখব। এটাই আমার আশা আকাঙ্ক্ষা।